আলাইকুম, মোহাম্মদ Efteakhar Anan বলছি। আশা করি আল্লাহর রহমতে সকলে খুবই ভালো আছেন। স্বাধীন বাংলাদেশে সকলকে স্বাধীনতার নতুন স্বাধীনতার শুভেচ্ছা। দীর্ঘ 15 বছর পর আমরা আজ স্বাধীন হলাম, আমরা মুক্ত হলাম একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে। কিন্তু আমাদের এই স্বাধীনতার ক্ষেত্রে আমাদের বলিদান দিতে হয়েছে প্রচুর প্রাণ। আজ আমরা সেই প্রাণের স্মরণে আমরা কিভাবে কোটা আন্দোলন থেকে একটি স্বাধীনতার আন্দোলনে রূপান্তর করলাম সে বিষয়টা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Efteakhar Anan. 2024 সালে কোটা আন্দোলন যেটা শুরু হয় সেটা মূলত দ্বিতীয় দফার আন্দোলন। এই দ্বিতীয় দফার আন্দোলনের প্রথম দফা শুরু হয় 2018 সালে। 2018 সালে একটি পরিপত্র জারি করা হয়, যেই পরিপত্র জারি করার মাধ্যমে সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে সকল প্রকার কোটা বাতিল করা হয়। কিন্তু 2024 সালে এসে এই কোটাকে নতুনভাবে হাইকোর্ট রায় দেয় যে সে সময় যে পরিপত্র জারি করা হয়েছিল সেটা সঠিক নয়। মূলত এই যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন দ্বিতীয় দফার ঢেউ লাগে 2024 সালের 5 জুন থেকে। এদিকে 2018 সালের 4 অক্টোবর কোটা বাতিল করে জারি করা সরকারি পরিপত্র অবৈধ বলে ঘোষণা করে হাইকোর্ট। রায়ে সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের নবম থেকে 13তম গ্রেডের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোঠায় নিয়োগের ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না। 5 জুন এই পরিপত্র দেওয়ার পরে 6 জুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের সূত্রপাত ঘটে। মূলত এদিনে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের দ্বিতীয় দফা আন্দোলনের সূচনা হয় এবং এরপর থেকে পুরো জুন জুড়ে হাইকোর্টের বাতিলকৃত পরিপত্র বাতিল এবং সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগ বহাল রাখার দাবিতে ছড়িয়ে পড়ে বিক্ষোভ সারা দেশে। এ সময় শিক্ষার্থীরা মূলত 30 জুন পর্যন্ত একটা সময়সীমা নির্ধারণ করে দেয় যে 30 জুনের ভিতরে সরকারকে এই পরিপত্র বাতিল করতে হবে এবং পরিপত্র বাতিল করে মুক্তিযোদ্ধা কোটা এটাকে কমিয়ে নিয়ে এসে মেধা কোটাকে স্থান দিতে হবে। মূলত জুনে এই রায়টা দেওয়া হলেও এই আন্দোলনটা মূলত ছড়িয়ে পড়ে জুলাইয়ের প্রথম দিকে। 1 জুলাই থেকে এই আন্দোলনটা চূড়ান্ত একটা রূপ নেওয়া শুরু করে। এদিকে আমাদের আন্দোলনের চাপে 4 জুলাই হাইকোর্টে এই পরিপত্র বাতিল সংক্রান্ত একটি রায় ঘোষণা করার কথা ছিল, কিন্তু যেই রায়টি ঘোষণা করার কথা ছিল সেই রায়টি 4 জুলাই আসার আগ মুহূর্তে এটি স্থগিত করে দেওয়া হয় এবং বলা হয় যে এই রায়টি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। মূলত এই পরিপত্র জারির পর থেকে খুলনা, ঢাকা সহ বাংলাদেশের প্রায় প্রতিটা অঞ্চলে এখানে আমরা বিক্ষোভ মিছিল শুরু করি। বিক্ষোভ মিছিলের পাশাপাশি আমরা ক্লাস বর্জন সহ অন্যান্য যত শিক্ষাক্রমের যত কার্যক্রম আছে সেই কার্যক্রম থেকে নিজেদের মুক্ত করে আমরা রাজপথে বেরিয়ে আসা শুরু করি।
এদিকে 7 তারিখ শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচি স্থবির হয়ে পড়ে রাজধানী। বিশ্ববিদ্যালয় ও কলেজের ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেওয়ার ফলে 8 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম তৈরি হয় এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম মূলত আমরা 65 সদস্যের একটি সদস্য মণ্ডলী নিয়ে শুরু করি। সমন্বয়ক কমিটির সদস্য নাহিদ ইসলাম সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অগ্রসর জনগোষ্ঠীর মধ্যে ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি জানান। এদিন ঢাকার 11টি স্থানে 9টি বিশ্ববিদ্যালয়ে 3টি স্থানে রেলপথ অবরোধ এবং 6টি মহাসড়কে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়। এদিকে আন্দোলন যখন চূড়ান্ত অবস্থায় পৌঁছে যাওয়ার ঠিক শুরু করেছে, ঠিক তখন 7 জুলাই এই পরিপত্র বাতিলের রায় দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। এদিকে 10 তারিখ কোটা বাতিলের পরিপত্র চেয়ে সরকারের কাছে আবেদন সহ স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেন বিচারপতি ওবায়দুল হাসান এবং শুনানির তারিখ নির্ধারণ করা হয় 7 আগস্ট। শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আমরা এই সমাজের মানুষ, কিছু কথা বলতেই হয়, সেটি হচ্ছে একটা রায় হাইকোর্ট হয়ে গেছে, সুতরাং ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে সেখানে তারা যেটা করছে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো নয়, যেটা আমাদের এই আন্দোলনে আবার সকলকে একত্রিত হওয়ার ক্ষেত্রে বারুদ হিসেবে কাজ করে। 11ই জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা করে এবং এই হামলার প্রতিবাদে রাত 9টার দিকে দিন ধার্য করা হয় 12ই জুলাই। এই যে পুলিশ আমাদেরকে গুলি বর্ষণ করলো, এই গুলি বর্ষণের বিরুদ্ধে আমরা একটি প্রতিবাদ মিছিল করব। 13ই জুলাই রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেওয়া হয় এবং 14ই জুলাই জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরি সহ সকল গ্রেডের কোটা যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে 24 ঘন্টা বেঁধে দিয়ে আলটিমেটাম দেওয়া হয়। এদিন গণভবনে চীন সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধা কোটা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
মূলত এই মন্তব্যটি আমাদের আন্দোলনকে সামনে বেগবান করার জন্য অন্যতম একটা ভূমিকা হিসেবে কাজ করে। প্রধানমন্ত্রী এই মন্তব্য করার সাথে সাথে আমরা ওই দিন রাত থেকেই আমরা সমগ্র বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় হল রয়েছে এই হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান ব্যবহার করে আমরা সবাই মাঠে নেমে আসি এবং সমগ্র রাত ধরে আমরা মিছিল করি এবং পরের দিন সকাল পর্যন্ত আমরা এই মিছিল চালিয়ে যেতে থাকি।
আমাদের মিছিলে যে স্লোগানগুলো ছিল সেগুলো হলো তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আবার আমাদের মিছিলে অন্যতম একটা স্লোগান ছিল চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। অর্থাৎ আমরা এই বিভিন্ন স্লোগানের মাধ্যমে আমরা আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। পরদিন 15 জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাকরিতে কোটা বিরোধী আন্দোলনকারীর উদ্দেশ্যে বলেন,
তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল।
তিনি নিজেই রাজাকার বলেছেন, কিন্তু পরে তিনি এটা অস্বীকার করেন এবং তার পরবর্তীতে তার কথার পরিপ্রেক্ষিতে তৎকালীন মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ যেমন ওবায়দুল কাদের, পাশাপাশি শিক্ষামন্ত্রী, এরা ছাত্রলীগকে আমাদের ছাত্রদের পেছনে লেলিয়ে দেয় এবং বলে যে ছাত্রলীগ একমাত্র শিক্ষার্থীদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। অর্থাৎ তারা ছাত্রদের বিরুদ্ধে ছাত্রদের দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের সহপাঠীরা আমাদের ক্ষেত্রে মারার ক্ষেত্রে এগিয়ে আসছে শুধুমাত্র এই সরকারের প্রয়োজনায়।
দেখুন, আমি একটা কথা বলি, এটা আমি ছাত্র আন্দোলনের যে বক্তব্য, যেটা কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যে সব বক্তব্য রেখেছে, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এই আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ গত রাতে, তার জবাব তাদের ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যে সীমিত। আমরা দেখি রাজনৈতিকভাবে তারা প্রকাশ্যে তখন দেখা যায় আমরা মোকাবিলা করতে।
ওবায়দুল কাদের সহ অন্যান্য মন্ত্রীবর্গের এই মন্তব্যের কারণে তৎকালীন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সহ অন্যান্য ছাত্রলীগের যারা ছিল এরা সবাই দেশীয় অস্ত্র, বিশেষ করে লাঠি, অনেকে আবার এর থেকে বেশি অস্ত্র যেমন দা, কুড়াল ইত্যাদি নিয়ে ছাত্রদের উপর হামলা করে এবং সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তারা প্রচন্ড দুর্ব্যবহার শুরু করে। এ সময় আন্দোলনকারীদের মারধর করা হলে প্রায় 297 জনের মতো ঢাকা মেডিকেল কলেজে আহত হয়ে ভর্তি হন এবং হামলার প্রতিবাদে আমরা 16 জুলাই বিকাল 3টায় সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করি।
এদিকে 16 জুলাই মূলত আমাদের হামলাটা শুরু হয় এবং হতাহতের ঘটনা শুরু হয়। 16 জুলাই পুলিশ হামলা করে এবং পুলিশের হামলার ফলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের আবু সাঈদ মারা যান। আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অধ্যয়নরত ছিল। আবু সাঈদ আমাদের এই বাংলাদেশের এই কোটা আন্দোলনের প্রথম শহীদ। আবু সাঈদ যখন বুক পেতে দাঁড়ায়, সেই যে মর্মান্তিক দৃশ্য, এটা আমাদের প্রত্যেকের হৃদয়কে নাড়া দেয় এবং আবু সাঈদের যে শত্রুর সামনে নিজের বুক পেতে দেওয়া, এটা আমাদের পরবর্তীতে আন্দোলনকে এগিয়ে যেতে এবং সমস্ত বাধাকে এগিয়ে যেতে আমাদের সাহায্য করে এবং আমাদের মনোবল যোগায়। আবু সাঈদকে যেদিন হত্যা করা হয়, এদিন রাতে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। মধ্যরাতে বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট এবং তার 2 থেকে 3 দিনের মাঝেই বন্ধ করে দেওয়া হয় ওয়াইফাই সহ সকল ব্রডব্যান্ড ইন্টারনেট। অর্থাৎ সমগ্র বাংলাদেশ সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিন্তু এখানে কিছু মজার বিষয় আছে, সেটি হলো সমগ্র বাংলাদেশ থেকে ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়ার পরও আমাদের তৎকালীন তথ্যমন্ত্রী এক এক সময় এক এক কথা বলে বিভ্রান্তি ছড়াতে থাকেন। কখনো তিনি বলছেন ইন্টারনেট অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ইন্টারনেট কেউ বন্ধ না করলে অটোমেটিক কিভাবে বন্ধ হয়ে যায় এটা বোধহয় পৃথিবীর মিস্টার পলক সাহেব ছাড়া অন্য কেউ জানে না এবং অন্য কেউ জানার প্রয়োজন মনে করে না।
পূর্বের কোনো ঘোষণা ছিল না। পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি।
এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
তৎকালীন তথ্যমন্ত্রী এক এক সময় এক এক কথা বলা শুরু করেন। কখনো তিনি বলছেন যে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, কখনো তিনি বলছেন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এরকম বিভিন্ন জাতীয় কথা তারা বলতে শুরু করে। কখনো বা এমনও কথা বলেছে যে বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট একে বৃষ্টির পানি ঢুকে তাতে সমস্যা হওয়ার কারণে ইন্টারনেট সেবা ব্যাহত রয়েছে, যেটা মানে অর্থাৎ এমন আশ্চর্যজনক কথা সাধারণত আমরা বাইরে কোথাও শুনি না। এদিকে আমাদের ছাত্র হত্যার প্রতিবাদে 17 জুলাই আমরা সমগ্র বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এই বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র রাজনীতিমুক্ত ঘোষণা করি এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের হল সুপারের কাছ থেকে আমরা স্বাক্ষর নেই যে এই হলে ছাত্রলীগ সহ সকল ছাত্র রাজনীতি নিষিদ্ধ। এবং এটা নিষিদ্ধ করার পর থেকে ছাত্রলীগের যেই আধিপত্য ছিল এই হলগুলোতে, সে আধিপত্য একেবারে ধূলিসাৎ হয়েছে এবং ছাত্রলীগের যেই ওদের যে আসবাবপত্রগুলো ছিল এগুলো বাইরে ফেলে দেওয়া হয়। এবং তৎকালীন এই ছাত্রলীগের আসবাবপত্রগুলো বাইরে ফেলার সময় এই ছাত্রলীগের এক একটা আসবাবপত্রের ভিতর থেকে কোথাও শর্টগান, কোথাও পিস্তল ইত্যাদি উদ্ধার করা হয়েছে।
18 জুলাই সকাল থেকেই দেশব্যাপী প্রতিরোধ, সহিংসতা, সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটে। শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিতে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশ হয়ে পড়ে অচল। রাজধানী ছাড়াও প্রায় 47টি জেলায় দিনভর বিক্ষোভ, অবরোধ, পাল্টা ধাওয়া এবং পুলিশের গুলিতে সংঘাত বাড়তে থাকে এবং নিহতের সংখ্যা বাড়তে থাকে। এই দিন অন্তত 41 জনের নিহতের খবর পাওয়া যায়, অর্থাৎ 18 জুলাই অন্তত 41 জন মারা যায়। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করে আমরা। সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় এবং তার পরদিনই আর্মি মোতায়েন করা হয়। 19 জুলাই আমরা যখন আবার আন্দোলনে নামি, 19 জুলাই আমাদের আন্দোলনের ক্ষেত্রে প্রায় 75 জনের মতো নিহত হয় পুলিশের গুলিতে। আন্দোলনে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন এলাকায় স্থানীয় জনসাধারণ এবার আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করা শুরু করে। রাত 9:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমকে পাঠানো বার্তায় 9 দফা দাবিতে কমপ্লিট শাটডাউন চলমান থাকার কথা জানান। এই 9 দফা দাবির মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবৈধ উপায়ে ছাত্র হত্যার দায় নিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে মন্ত্রী পরিষদ থেকে বহিষ্কার এবং তাদেরকে পদত্যাগ করতে হবে, যেটা তারা মেনে নেয়নি এবং সেটার ক্ষেত্রে মেনে না নেওয়ার কারণে এই সংঘাত আরো বাড়তে থাকে। 20 জুলাই সমগ্র দেশ জুড়ে কারফিউ জারি করা হয় এবং সেনা মোতায়েনের মাধ্যমে যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা ও মিরপুর এলাকা সহ নানা জায়গায় সংঘর্ষ, ধাওয়া, পাল্টা ধাওয়া, গুলি ইত্যাদি চলতে থাকে। এছাড়া মোহাম্মদপুরেও সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, সাভার ও নরসিংদীতে বিক্ষোভ ও সংঘর্ষে প্রায় 33 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এর মধ্যে ঢাকা, রামপুরা, বাড্ডা, যাত্রাবাড়ি, শনির আখড়া, উত্তরা ও মিরপুরে নিহত সংখ্যা 16 জন, নারায়ণগঞ্জে 5 জন, ময়মনসিংহ ও সাভারে 4 জন করে, গাজীপুর এবং নরসিংদীতে 2 জন করে নিহত হন। সব মিলিয়ে 4 দিনে নিহতের সংখ্যা দাঁড়ায় 148। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেওয়ার অভিযোগ ওঠে। আন্দোলনে 3 সমন্বয়ক 3 মন্ত্রীর সাথে দেখা করে 8 দফা দাবি পেশ করে। পরিস্থিতি খারাপ হলে 21 জুলাই সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পুনর্বহাল হাইকোর্টের রায় সামগ্রিকভাবে বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করে। এই রায়ের ক্ষেত্রে 93% মেধা এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য 5% ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা নির্ধারণ করা হয়।
তবে সেখানে বলা হয় সরকার যদি চায় তাহলে পরবর্তীতে এই যে পরিপত্র, এই পরিপত্র আবার বাতিল করতে পারে, অর্থাৎ পরিবর্তন, পরিবর্ধন ইত্যাদি করতে পারবে সরকার চাইলে।
আদেশটি বাতিল ঘোষণা করেন। 104-এ আমাদের সুপ্রিম কোর্টের কমপ্লিট জাস্টিস করার ক্ষমতা আছে, অর্থাৎ আইনের বাইরেও যে ওনারা কিছু বলতে পারেন সেটা ন্যায় বিচারের স্বার্থে। মেধাতে হবে 93 ভাগ, 93 ভাগ, 5 ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে 1 ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে 1 ভাগ। এইটা সিদ্ধান্তটা প্রজ্ঞাপন অথবা এটা জারি করে কার্যকর করতে হবে।
সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সকল ক্ষেত্রে এই রায়টি প্রযোজ্য হবে।
17 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত সারা দেশে গ্রেপ্তারের সংখ্যা 2000-এর উপরে ছাড়িয়ে যায়। সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে 21 জুলাই রবিবার রাত 12টা থেকে 22 জুলাই সোমবার সকাল 6টা পর্যন্ত 1200 জনকে গ্রেপ্তার করা হয় বলে বিভিন্ন গণমাধ্যম খবর ছাপায়। এর মাঝে নিখোঁজ হন 4 সমন্বয়ক। নিখোঁজ 4 সমন্বয়কের খোঁজে বিভিন্ন জায়গায় খোঁজা হয়, পরবর্তী তাদেরকে ডিবি অফিসে পাওয়া যায়। এদিকে 25 জুলাই এই মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ায় 204 জন। 26 জুলাই অর্থাৎ 26 জুলাই থেকে আন্দোলন আরও বেশি বেগবান হলেও 15ই জুলাই থেকে যেই হত্যাকাণ্ড শুরু হয়, এই হত্যাকাণ্ডের পর থেকে আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন একটি সহিংস অবস্থায় পৌঁছে যায় এবং এই সহিংস অবস্থায় পৌঁছে যাওয়ার পর 15ই জুলাইয়ের পর থেকে আমাদের পুলিশ বাহিনী অ্যাগ্রেসিভ হয়ে যায়, ছাত্রলীগ তাদের সাথে নেমে যায় এবং শেষের দিকে তারা এক প্রকার হাল ছেড়ে দেয়। ছাত্রলীগ মাঠ থেকে বিদায় নেয় এবং মাঠ থেকে বিদায় নেওয়ার পর সরাসরি ছাত্র এবং পুলিশের সংঘর্ষ শুরু হয়। সমগ্র দেশ থেকে এই সময়ে ডিবি পুলিশ সহ অন্যান্য পুলিশের সদস্যরা আমাদের এই কোটা আন্দোলনের ক্ষেত্রে যারা সমন্বয়ক ছিলেন, বিশেষ করে বিভিন্ন ফেসবুক পোস্ট কিংবা অন্য যে কোনো মাধ্যমে যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তাদের সকলকে জেলে ভরা শুরু হয় এবং সকল রাজনৈতিক দলকে নমিনেট করা হয়, সকল রাজনৈতিক দলকে জেলে পাঠানোর ব্যবস্থা করা হয়। শুধুমাত্র আওয়ামী লীগ বাদে সকল রাজনৈতিক দলকে অনেক আগে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এই রাজনৈতিক দলগুলো এ সময়ে গণহারে জেলে পাঠানো শুরু হয়। বিশেষ করে আমাদের শিক্ষকরা যারা কিনা আমাদের অনুপ্রেরণা দিয়েছেন, তাদেরকেও এই মুহূর্তে জেলে প্রেরণ করা শুরু হয়। এদিকে 28 জুলাই প্রায় 10 দিন মোবাইল সংযোগ বন্ধ থাকার পর, 10 দিন সমগ্র দেশ বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন থাকার পর 10 জুলাই ইন্টারনেট ব্যবস্থা, 28 জুলাই ইন্টারনেট সেবা চালু করা হয়। এর মাঝে বাংলাদেশের অন্যতম একটা জনপ্রিয় রাজনৈতিক দল জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং আমাদের 6 সমন্বয়ককে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যেয়ে জোর করে স্টেটমেন্ট আদায় করা হয়। এদিকে 30 জুলাই বাংলাদেশ সরকার প্রহসনমূলক রাষ্ট্রীয় শোক ঘোষণা করে, অর্থাৎ এই যে সমগ্র আন্দোলনে যত শহীদ হয়েছে, এই সকল শহীদদের স্মরণে তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করে, যেটা ছিল সম্পূর্ণ প্রহসনমূলক, কারণ তারা নিজেরাই এই হত্যাকাণ্ডগুলো করেছে এবং তারা নিজেরাই আবার এখানে শোক ঘোষণা করেছে। তো শোক ঘোষণা করার পর তারা ধারণ করে, তারা সরকারের পক্ষ থেকে বলা হয় যে রাষ্ট্রীয় শোকে সবাই কালো ব্যাজ ধারণ করবে, কিন্তু আমরা ছাত্ররা সেটার ব্যতিরেকে যে সমগ্র ফেসবুক প্রোফাইল লাল করে দেই এবং সবাই লাল কাপড় মাথায় বেঁধে আমরা মাঠে নেমে আসি এবং লাল কাপড়ের মাধ্যমে আমরা আমাদের শোক তুলে ধরি। ১ আগস্ট আমাদের ৬ সমন্বয়ককে ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়া হয় এবং ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে তাদের সাথে অনেক ঘটনা ঘটে, তাদেরকে প্রচুর নির্যাতন করা হয়, তাদেরকে অকথ্য গালিগালাজ সহ তাদেরকে হাত পা ভেঙে দেবে এরকম হুমকিও অনেকে দেয়। অর্থাৎ তাদেরকে প্রচুর পরিমাণে নির্যাতন করার পর তাদেরকে অবশেষে ছেড়ে দেওয়া হয়। এদিকে পরিস্থিতি খারাপ দেখে ৩ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা আমাদের সাথে বসার একটি প্রস্তাব দেয় এবং তারা আমাদের ৬ সমন্বয়কের বাসায় ফোন করে জানায় যে প্রধানমন্ত্রী আপনাদের সাথে বসতে প্রস্তুত, আপনারা গণভবনে আসুন, আপনাদের বাবা মাকেও সাথে নিয়ে আসবেন। কিন্তু আমরা তখন স্পষ্ট জানিয়ে দেই যে শহীদের রক্তের উপর পাড়া দিয়ে আমরা কখনো তার সাথে আলোচনায় বসতে পারবো না। তিনি যেই হাতে ছাত্র হত্যা করেছেন, এই ছাত্র হত্যার রক্ত যদি কখনো ধুয়ে ফেলতে পারেন, তখনই আমরা শুধুমাত্র তার সাথে চিন্তা করে দেখবো আমরা বসতে পারবো কিনা। তো এই কথার পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকালে এই কথা বলে তিনি আবার তার পুলিশ বাহিনীকে লেলিয়ে দেন এবং পুলিশ বাহিনী লেলিয়ে দেওয়ার পরে সারাদিন প্রচুর গণহত্যা চলে সমগ্র বাংলাদেশে, এমনকি আমাদের খুলনা, যেটি কিনা সমগ্র সময়টা ধরে শান্ত ছিল, সেই খুলনায়ও হতাহতের ঘটনা ঘটে। এদিকে ৪ জুলাই এই আন্দোলনটা প্রায় খুবই একটা জঘন্য রূপ নেয়। ৪ জুলাই হতাহতের সংখ্যা আরো বেশি বেড়ে যায় এবং ৪ জুলাই আমাদের যে আন্দোলনটা, এই আন্দোলনটা আসলে ধীরে ধীরে বেগবান হতে থাকে। ৪ জুলাই আমাদের সকলকে ঘোষণা দেওয়া হয় লং মার্চ টু ঢাকা, অর্থাৎ সকলে ঢাকার পথে আসুন। এদিকে এই যে আন্দোলনে আমাদের সাথে জনগণ সম্পৃক্ত হয়ে যায়। জনগণ সম্পৃক্ত হয়ে যাওয়ার পরে এই যে আমাদের ছাত্রের কোটা আন্দোলনটা, এটা একটি গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার ফলে সমগ্র দেশের সকল মানুষ আমাদের সাথে একত্রিত হয়ে চলে আসে। লং মার্চ টু ঢাকার যখন প্রস্তাব দেওয়া হয় এবং লং মার্চ টু ঢাকার জন্য যখন সকলকে আহ্বান করা হয়, তখন সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলা থেকে, প্রতিটা অঞ্চল থেকে মানুষ ঢাকায় আসা শুরু করে এবং ঢাকায় আসার পর ৫ আমরা স্বাধীনতা অর্জন করি। এবং এই স্বাধীনতা অর্জনটাও খুব সহজ ছিল না। যখন সবাই ঢাকায় আসা শুরু করলো, ঢাকায় আসার পর সবাই একটা গণ অভ্যুত্থান শুরু করলো। গণ অভ্যুত্থানে সকলে যখন গণভবনের দিকে ধাওয়া করা শুরু করলো, তখন আমাদের তিন বাহিনী, তিন বাহিনীর ভিতরে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী। এই তিন বাহিনীর প্রধান হাসিনাকে বোঝানোর চেষ্টা করে যে পরিস্থিতি কন্ট্রোলের বাইরে এবং কন্ট্রোলের বাইরে হয়ে যাওয়ার কারণে আপনি যদি এই মুহূর্তে পদত্যাগ না করেন তাহলে আমরা আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না। কিন্তু সেই মুহূর্তে হাসিনা আবার ঘোষণা দেয় যে আরো কঠোর হাতে দমন করতে, এবং তখন বলে যে প্রয়োজনে আরো রক্ত ঝরুক কিন্তু আমার ক্ষমতা চাই। পরবর্তীতে বিভিন্ন জন বোঝালো, রেহানাকে বোঝানো হলো, রেহানা হাসিনাকে বোঝালো, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। পরবর্তীতে জয়কে ফোন দেওয়া হলো, হাসিনার ছেলে জয়কে ফোন দেওয়া হলো। জয়কে ফোন দেওয়ার পরে জয় হাসিনাকে বোঝালো, বোঝানোর পর হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেয় এবং এই দিন আমাদের চূড়ান্ত বিজয় হিসেবে ঘোষিত হয়। দর্শক, যেদিন আমরা বিজয় অর্জন করি ঠিক ওই দিন সমগ্র বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়ে গণভবনে ঢোকে এবং গণভবনে ঢুকে গণভবনে প্রচুর লুটপাট চলে। গণভবনে যে রাষ্ট্রীয় সম্পদগুলো এগুলো অনেকে ধ্বংস করে, অনেকে বাসায় নিয়ে যায়, অর্থাৎ অনেকে অনেক বিবেক বিবর্জিত কাজ করে থাকে। কিন্তু বিবেকের তাড়নায় ঠিক পরদিনই আবার এসে তারা জমা দেওয়া শুরু করে। এদিকে সমগ্র বাংলাদেশে এই আন্দোলনের ফলে যেই অবস্থা পাল্টে গিয়েছে, সমগ্র বাংলাদেশের যেই সুশ্রী অবস্থা নষ্ট হয়েছে, সমগ্র বাংলাদেশে একটা স্থিতাবস্থা নষ্ট হয়েছে, এটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনার দায়িত্ব নেই আমরা ছাত্ররা। যেমন আমরা যখন এই আন্দোলন শেষ করে হাসিনার পতন ঘটালাম, ঠিক তখন পুলিশ তার দায়িত্ব থেকে সরে যায়। পুলিশ তার 11 দফা দাবি দিয়ে কর্ম থেকে বিরতি গ্রহণ করে। তার ফলে সমগ্র এলাকাটা পুলিশ শূন্য হয়ে পড়ে এবং সমগ্র বাংলাদেশের পুলিশ যেহেতু কর্মে নাই, সুতরাং সমাজে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়। এই বিশৃঙ্খল অবস্থা মোকাবেলা করার জন্য আমরা ছাত্ররা দায়িত্ব কাঁধে তুলে নেই এবং আমরা ছাত্ররা ট্রাফিক পালন করা থেকে শুরু করে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন সকলকে বোঝানো, বাজার নিয়ন্ত্রণ, পাশাপাশি রাস্তাঘাট পরিষ্কার করা, আমরা যেই ভাস্কর্যগুলো ধ্বংস করেছি, আমরা যেখানে রং দিয়ে শিল্পকর্ম তৈরি করেছিলাম তৎকালীন আন্দোলনের প্রেক্ষাপটে, সেগুলো মুছে নতুন করে আবার গ্রাফিটি তৈরি করা হয়, নতুন করে কার্টুন আঁকা হয়, নতুন করে সবকিছু অর্থাৎ নতুনভাবে বাংলাদেশকে সাজানো হয়। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন যে আমরা নতুনভাবে কিভাবে বাংলাদেশকে সাজিয়েছি, আমরা কিভাবে একত্রিত হয়ে সমগ্র বাংলাদেশকে ঠিক নতুনভাবে গড়ে তুলছি। আমরা আন্দোলন করে দিন শেষে হাসিনাকে পতন ঘটিয়েছি এবং আমরাই আবার এই বাংলাদেশটাকে গড়ছি। দিন শেষে আমরা ছাত্ররাই সমগ্র সময় বাংলাদেশের প্রয়োজনে আছি, বাংলাদেশের প্রয়োজনে থাকবো এবং বাংলাদেশের যে কোনো প্রয়োজনে আমরা সবার আগে ঝাঁপিয়ে পড়ব। আমাদের এই জেনারেশনটা, আমরা জেনারেশন জেড, আমাদের এই জেনারেশন জেড নিয়ে কারোর কোনো চিন্তা নাই, কারণ আমরা জেনারেশন জেড জানি কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে হয়। আর তাই যতক্ষণ পর্যন্ত আমরা নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারবো, ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের কারো কোনো ভয় নেই, কারণ আমাদের বাংলাদেশ কখনো শত্রুর দখলে যাবে না। আমরা আমাদের নিজের জীবন দিয়ে হলেও প্রতিটা মুহূর্তে আমরা বাংলাদেশকে রক্ষা করব, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য আমরা কাজ করব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই একজন ছাত্র হিসেবে আমাদের সকলের মনের কথা, সকলের প্রতিজ্ঞা। আমরা ছাত্র জনতা সকলে একত্রিত হয়ে আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গড়ব এবং এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমরা একবার যেমন স্বৈরাচারকে পতন ঘটিয়েছি, এরকম স্বৈরাচারের উদ্ভব যেন বাংলার মাটিতে না ঘটে সেদিকে আমরা সকলেই দৃষ্টি রাখবো। আমরা সকলে একত্রে কাজ করব, আমরা সকলে একত্রিত হয়ে আমাদের দেশকে গড়ে তোলার জন্য কাজ করব। এই আহ্বান সকলের কাছে জানাই, সকলে একত্রিত হয়ে বাংলাদেশের জন্য কাজ করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলুন। আমাদের বাংলাদেশ এভাবেই গড়ে উঠুক, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই চেতনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।